ওকে শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানিয়ে আমার ক্লাসটি শুরু করতেছি। আজকে আমি ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের CQ solve করাবো। দেখো শিক্ষার্থীরা, তিন চলক বিশিষ্ট সমীকরণ আমরা ক্রেমারের নিয়মে সলভ করব। বোর্ডে একটি প্রশ্ন লেখা আছে, তোমরা প্রশ্নটি দেখো। এ সমান দেওয়া আছে একটি matrix P P plus one P plus one P plus one P P plus one P plus one P plus one P, X equal to B দেওয়া আছে। আচ্ছা, হলে নির্ণায়কের সাহায্যে এক্স নির্ণয় করো। এই যে এক্স নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি আসছে সিলেট বোর্ড 2023। দেখো, এটা সিলেট বোর্ড 2023 হবে শিক্ষার্থীরা। সিকিউতে আছে প্রশ্নটি 2023, এটা সিকিউতে আছে প্রশ্নটি। দেয়া আছে পি এর মান 1 দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে 11 10 9, আর আমি তুলে ফেলছি এ এর মান। লক্ষ্য করো স্টুডেন্টরা, তাহলে এখন আমি তুলে ফেললাম এ সমান। কি করতে হবে শিক্ষার্থীরা এখন আমাকে দেখো, আমি শুরু থেকেই যে কাজটা করব, পি এর মান বসিয়ে ফেলবো। পি এর মান বসিয়ে ফেলি, পি এর মান হচ্ছে 1 বসিয়ে ফেলি, পি এর মান 1 বসিয়ে ফেলি, আমি 1 বসিয়ে ফেলি। তোমরা তো মুছতে পারবে না, তোমরা আরেকবার লিখে ফেলবা, ওখানে পি এর মান বসিয়ে দিবে 1 1 1 1, পি এর মান 1 বসিয়ে ফেললাম আমি, পি এর মান 1 বসিয়ে ফেললাম শিক্ষার্থীরা। তাহলে ম্যাট্রিক্সটি কি হবে? 1 2 2 2 1 2 2 2 1 হবে ম্যাট্রিক্সটি। আচ্ছা শিক্ষার্থীরা দেখো তোমরা, পি এর মান আমি বসিয়ে ফেললাম, এই যে প্রশ্নে দেওয়া আছে পি এর মান 1। এখন প্রশ্নে আরেকটা জিনিস দেওয়া আছে, তোমরা যদি লক্ষ্য করো, এ এক্স সমান বি, আমি সেটিও এখন লিখে ফেলবো। দেখো শিক্ষার্থীরা, সেটিও লিখে ফেলবো, এক্স সমান বি, এ x সমান বি। আমি একটা কাজ করি স্টুডেন্টরা, আচ্ছা ধরি x সমান x y z, x এর মানটা আমি ধরে নিলাম x y z। এখন কি করব স্টুডেন্টরা, আমি এ এর মান বসিয়ে দিব। এর মান কি ছিল? 1 2 1, বসিয়ে ফেলি তাহলে 1 1 2 2 2 2, তারপরে 2 1 2, এরপরে হচ্ছে কি 2 2 1। স্টুডেন্টরা দেখো আমি এ এর মানটা বসিয়ে ফেললাম। আচ্ছা দেখো স্টুডেন্টরা, এখন কি x এর মান বসিয়ে ফেলি, আমি ধরে নিচ্ছি x এর মান x y z, x y z x এর মান। আচ্ছা ইকুয়াল টু বি এর মান, বি এর মান কত দেওয়া আছে? 11 10 9, এটা দেয়া আছে বি এর মান, স্টুডেন্টরা বি এর মান দেওয়া আছে, দেখো বি এর মান দেওয়া আছে। এখন আমি এই দুইটা সংখ্যা গুণ করব। দেখো গুণ করলে কি হয় স্টুডেন্টরা, একটু উপর থেকে মুছে ফেলতে হবে, লক্ষ্য করো। তাহলে গুণ করব আমরা x okay x, x plus 2y plus 2z, এইটা এই যে দেখো x দিয়ে 1 কে গুণ, y দিয়ে 2 কে গুণ, এভাবে গুণ। আচ্ছা পরে সেম ভাবে সেকেন্ড সারিকে গুণ দিতে হবে। কি হবে শিক্ষার্থীরা? 2x plus 1y plus 2z, এরপর তুমি x y z দিয়ে এই 3 নম্বর সারিকে গুণ দিবে, 2x 2y 2z। আমি গুণ দিয়ে ফেলছি, গুণ দেওয়ার পরে আমার কাজ কি, এটা সমান সমান 11 10 9।
দেখো স্টুডেন্টরা, আমি গুণ দিয়ে ফেললাম। আরেকবার বলি আমি, 1 ইন্টু এক্স মানে হচ্ছে x, 2y, 2z, এই যে লিখছিলাম। এইভাবে তুমি এক্স ওয়াই জেড দিয়ে প্রথম সারিকে গুণ দিবা, দ্বিতীয় সারিকে গুণ দিবা, তৃতীয় সারিকে গুণ দিবা, ডান পাশেরটা আছে জায়গাতে। আচ্ছা, এখন এটা ম্যাট্রিক্সের সমতা হয়ে গেছে শিক্ষার্থীরা, ম্যাট্রিক্সের সমতা। তাহলে কি লেখা যাবে একটু দেখো তোমরা, এটা ম্যাট্রিক্সের সমতা হয়ে গেলে এটা সমান এইটা, এটা সমান এইটা, এটা সমান এইটা। তাহলে লিখে যাবে সুতরাং x plus 2y plus 2z সমান 11, এরপরে 2x plus 1y 2z সমান 10, 2x plus 2y plus, আচ্ছা এটা মনে হয় 1z ছিল, 1z, 1z সমান হচ্ছে 9। এখন দেখো শিক্ষার্থীরা, আমি তিনটা সমীকরণ পেয়ে গেছি এবং তিনটা সমীকরণে x y z আছে, মানে এটা হচ্ছে তিনটা ভেরিয়েবল আছে বা চলক আছে। তিন চলক বিশিষ্ট সমীকরণ থেকে আমি x y z বের করব। শিক্ষার্থীরা দেখো, এখন আমি ম্যাট্রিক্সের সমতা থেকে আমি এটা লিখলাম। আচ্ছা আচ্ছা, এখন লিখা যাবে x y z এর সহগ গুচ্ছ নিয়ে আমি নির্ণায়ক তৈরি করব, ডিমান্ড ডিটারমিন্যান্ট। x এর সহগ 1 2 1 2 2, এই যে 1 2 2, y এর সহগ 2 1 2 2 1 2, z এর সহগ 2 2 1, x y z এর সহগ নিয়ে আমি সহগ গুচ্ছ তৈরি করলাম। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমি এখন নির্ণায়ক বের করব। কি হয় তাহলে স্টুডেন্টরা বোর্ডের দিকে লক্ষ্য করো, 1 লিখবো আমরা। 1 লিখলে এই যে আমি এগুলো সহগ গুচ্ছ বের করবো, আমি এগুলো কেটে ফেলি। আমি 1 যদি আমরা লিখি স্টুডেন্টরা, 1-এর নিচের উপাদানগুলো লিখে রাখো, এককে 1 মাইনাস 2, 1 মাইনাস এককে 1 মাইনাস 4, পরে দেখো এটা সূত্রে মাইনাস 2, কি হবে তাহলে সূত্রে মাইনাস 2 হলে এই 2 ডেকে রাখো, 2 কে 2 মাইনাস 4, পরে কি হবে, এই 2 এর জন্য ডেকে রাখো 2 দুগুণে 4 মাইনাস 2, 4 মাইনাস 2। দেখো এখানে কি হয় শিক্ষার্থীরা, -3 থাকে, দেখো -3 থাকে, আর এখানে -2 থাকে, 2 দুগুণে 4, এখানে 2 দুগুণে 4। তাহলে যোগ বিয়োগ করলে 4 4 8, 3 চলে গেলে 5 থাকবে শিক্ষার্থীরা। আচ্ছা, পরে দেখো dx যখন তোমরা বের করবা তাহলে x এর উপাদানগুলো বাদ দাও, যে x এর উপাদানগুলো বাদ দিয়ে এই জায়গায় কনস্ট্যান্ট লিখে ফেলো, 11 10 9, এই জায়গাতে কনস্ট্যান্ট লিখে ফেললাম আমি কনস্ট্যান্টগুলো। আচ্ছা, বাকিগুলো লিখে দাও, y এর সহগ 2 1 2, z এর সহগ 2 2 1। আচ্ছা, পরে দেখো স্টুডেন্টরা কি করব, আমি আগের মতো আমি সহগুচ্ছ নিব, এদের সহগুণক নিব, এদের সহগুণক নিব। তাহলে দেখো স্টুডেন্টরা, আমি যখন 11 এর সহগুণক নিব, 11 ডেকে রাখবো, এই দুইটা গুণ 11 নিলে কি হবে, এককে 1 মাইনাস 4। পরে স্টুডেন্ট কি হবে দেখো, এই সূত্রের -2, 2 এর সহগুণক নিলে দশকে 10 মাইনাস 18। পরে কি হবে, আমি এই 2 এর সহগুণক নিব, কি হবে, এই 2 এর সহগুণক নিলে এটা ডেকে রাখো, 10 দুগুণে 20 মাইনাস 9। দেখো বোঝা যায় কিনা। এখানে শিক্ষার্থী দেখো -33 হবে, -3 ইন্টু 11 3 11 33। আর এখানে হবে দেখো, এখানে থাকবে হচ্ছে -8, 8 দুগুণে 16। আর এখানে কি হবে দেখো, এখানে এখানে 11 দুগুণে 22 হবে। এইটা যোগ বিয়োগ করলে 10 হবে।
একটু যোগ বিয়োগ করো, সরি 5 হবে। দেখো এখানে -33 থেকে -33 প্লাস 16 প্লাস 22 5 হবে। আচ্ছা, পরে দেখো স্টুডেন্ট আমরা যখন dy বের করব সেম পজিটিভ। আচ্ছা, dy বের করলে y এর, এই y এর জায়গাতে কনস্ট্যান্টগুলো বসিয়ে দিবা, 11 10 9, বাকি সব ঠিক থাকবে। x এর সহগগুলো 1 2 2, z এর সহগগুলো 2 2 1। এখন এটা নির্ণয় বের করো, 1 যদি নাও আগের মতো দেখে ফেলো, মানে আমি এগুলো সহগুণক বের করবো। তাহলে কি হবে স্টুডেন্টরা দেখো, 1 যখন আমি নিব এই দুইটা গুণ, 10 10 মাইনাস 18। পরে দেখো স্টুডেন্টরা 11-এর সহগুণক যখন আমি নিব তখন দেখে রাখো 2 ওকে 2 মাইনাস 4। পরে এই 2 এর সহগুণক যখন আমি নিব দেখো কি হবে, 2 এর নিচেগুলো দেখে রাখি, 9 দুগুণে 18 মাইনাস 20, দেখো বুঝে যায় কিনা। দেখো শিক্ষার্থীরা এখানে যোগ বিয়োগ করলে -8 হবে, এখানে -2 থাকবে, 11 দুগুণে 22 হবে, এখানে দেখো 2 থাকবে 4 হবে, -4 হবে। এটা যোগ বিয়োগ করলে 15 হবে। কত হয় দেখো তোমরা, এখানে 12 10 হবে যোগ বিয়োগ করলে মনে হয়, এখানে 10 হবে। তাহলে আমি d dx dy বের করে ফেললাম। এখন dz বের করব, dz বের করব। আচ্ছা, সেম ভাবে দেখো স্টুডেন্টরা dz বের করলে, dz বের করলে এই যে z এর সবগুলোর পরিবর্তে কনস্ট্যান্ট বসিয়ে দিব, 11 10 9।
x এর সহগ আগের মতোই, y এর সহগ আগের মতোই। আমরা বের করি 1 যখন নিব, দেখো স্টুডেন্টরা এগুলো সহগ আমি বের করব, এগুলো সহগ বের করব। তাহলে আমরা 1 এর সহগ যখন নিব, 1 এর গুলো ডেকে রাখি, 9 কে 9, 9 মাইনাস আছে 20। ব্যাপারটা এরকম স্টুডেন্টরা, যখন তোমরা 1 এর সহগ বের করবা সহগুণক ডেকে রাখবা, মানে এই দুইটা গুণ, এই দুইটা গুণ। আচ্ছা, সেম ভাবে এটা সূত্রে মাইনাস, এটা যখন বের করবো তখন কি হবে, ডেকে রাখো 9 দুগুণে 18 মাইনাস 20। পরেরটা দেখো শিক্ষার্থীরা, 11 যখন নিবা 11 গুলো ডেকে রাখো, 2 দুগুণে 4 মাইনাস 2, এরকম। আচ্ছা, এখন আমরা এটা যোগ বিয়োগ করব। দেখো স্টুডেন্ট কি হয়, এখানে মাইনাস 11 হয়, আর এখানে 18 থেকে মাইনাস 20 চলে গেলে 2 থাকে প্লাস 4 হয়ে যাবে এখানে, আর এখানে 11 দুগুণে 22 হয়ে যাবে। দেখো শিক্ষার্থী এখানে 15 হয় যোগ বিয়োগ করলে। তাহলে আমি dx dy dz পেয়ে গেলাম। আমরা দ্বার প্রান্তে চলে আসছি অঙ্কটির। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, x যখন বের করব, x সমান dx by d, d এর মান কিন্তু আমি 5 পেয়েছিলাম, তোমরা আগের পেজে দেখো, এই যে d এর মান আমি 5 পেয়েছিলাম স্টুডেন্ট, দেখো আমি d এর মানটা বসিয়ে দিলাম। পরে y যখন বের করবা কি হবে, তাহলে dy by d, তার মানে d এর মান 5 পেয়েছি আমি। লক্ষ্য করে এখানে z যখন বের করবা সেম ভাবে dz by d। আচ্ছা, d এর মান 5 পেয়েছি আমরা। স্টুডেন্টরা লক্ষ্য করো, তাহলে এখন dx এর মান আমরা পেয়েছি কত, এই যে dx এর মানও 5 পেয়েছিলাম আমরা, 5 বসিয়ে দাও।
dx এর মান 5, dy এর মান 10 এবং dz এর মান 15। তাহলে dx মানে 5, এই যে 5 বসিয়ে দাও, 5 বাই 5 মানে 1, dy এর মান হচ্ছে 10, 10 বসিয়ে দাও 2 হবে, dz এর মান হচ্ছে 15 বসিয়ে দাও, 3 5 15। তাহলে এটাই হচ্ছে আনসার। এখন আমরা এটা সুন্দর করে লিখবো সাজিয়ে গুছিয়ে। ওকে শিক্ষার্থীরা, তাহলে সুতরাং x সমান xyz মানে হচ্ছে কি, x এর মান 1, y এর মান 2, z এর মান 3। সেক্ষেত্রে এটি সঠিক আনসার। শিক্ষার্থীরা এখন আমরা প্র্যাকটিস করব আমরা। দেখো তোমরা এক নম্বর অঙ্ক, এ সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং x সমান ক্যাপিটাল X সমান XYZ দেওয়া আছে, আরেকটি ম্যাট্রিক্স দেওয়া আছে, বি সমান দেওয়া আছে 1 -2 3 1 5 0 B -2 1। আর ক্রেমারের নিয়মে B X transpose equal to A transpose সমীকরণের জোটের সমাধান নির্ণয় করো। আনসার আমি লিখে দিয়েছি এই অঙ্কের আনসার স্টুডেন্টরা। আচ্ছা, এই প্রশ্নটি আছে যশোর বোর্ড 2023 ইন্টারমিডিয়েট পরীক্ষা। 2 নম্বর প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে 1 0 1 0 2 0 3 0 1, C equal to X Y Z দেওয়া আছে, D equal to 1 2 3 দেওয়া আছে। BC B আর সি গুণ করবা, BC equal to D R equal to D লিখবে, এই যে ডি ম্যাট্রিক্স। হলে ক্রেমারের নিয়মে সমীকরণ জোটের সমাধান করো। এই প্রশ্নটি আছে ময়মনসিংহ বোর্ড 2022। শিক্ষার্থীরা আমি আনসার লিখে দিচ্ছি, XYZ সমান 0 1 1। এই অঙ্কটি আগের অঙ্কের মতোই, আমি প্রথমে যে অঙ্কটি করিয়েছি ওই নিয়মে করে দিলেই হয়ে যাবে 2 নম্বর অঙ্কটি। 1 নম্বর অঙ্ক নিয়ে আমি একটু কথা বলতেছি শিক্ষার্থীরা, দেখো। আচ্ছা, দেখো শিক্ষার্থীরা, এখানে দেয়া আছে bx সমান টি, আমি লিখলাম bx transpose AT, B সমান 1 -2 3 1 5 0 4 -2 1। বি ম্যাট্রিক্স আমি লিখলাম, আর এক্স সমান x y z, y z আমি লিখলাম এক্স ম্যাট্রিক্স। আচ্ছা, ব্র্যাকেট একটা দিলেই হয় বেসিক্যালি, আমি দুইটি থার্ড ব্র্যাকেট দিলাম। এ ট্রান্সপোজ, এ মানে হচ্ছে 1 -2 3। দেখো শিক্ষার্থীরা, এখন এখানে ট্রান্সপোজ দেওয়া আছে, ট্রান্সপোজ দেওয়া আছে, তাহলে আমি কি করব, বা লিখলাম 1 -2 3 1 5 0 4 -2 1। ট্রান্সপোজ মানে সারিকে কলাম করা, এক্স ওয়াই জেড, পরে কি এটাকে ট্রান্সপোজ করে দাও 1 -2 3। এখন শিক্ষার্থীরা তোমরা যেটা করবা, গুণ করবা, এক্স এটাকে গুণ করবা, এটাকে গুণ করবা, এটাকে গুণ করবা, পরে মানে এই এক্স ওয়াই জেড দিয়ে প্রথম সারিকে গুণ করবা, দ্বিতীয় সারিকে গুণ করবা, তৃতীয় সারিকে গুণ করবা, গুণ করবার দুটো ম্যাট্রিক্সের সমতা, এরপরে দেন আগের নিয়মে পারবা। আমার মনে হয় প্রথমে যে নিয়মে অঙ্কটি করিয়েছি সেই নিয়মে করলেই অঙ্কটি মিলে যাবে। স্টুডেন্টরা আমি দেখো এখন দুইটি বোর্ড প্রশ্ন লিখছি, আমরা চেষ্টা করব এই দুইটি প্রশ্ন সলভ করার জন্য। স্টুডেন্টরা দেখো এখানে দেয়া আছে এ একটা ম্যাট্রিক্স দেয়া আছে, এক্স একটা ম্যাট্রিক্স দেয়া আছে, ডি একটি ম্যাট্রিক্স দেয়া আছে। আচ্ছা দেখো ডি ইকুয়াল 5 10 15 হলে নির্ণায়কের সাহায্যে এক্স ইকুয়াল ডি এর সমাধান করো। শিক্ষার্থীরা তোমরা কি করবা, এই লক্ষ্য করো, A X equal to D, তোমরা শুরু থেকে এ বসাবা, এর সাথে এক্স ম্যাট্রিক্স গুণ দিবা, পরে ম্যাট্রিক্সের সমতা থেকে ডি 5 10 15 লিখবা, পরে ম্যাট্রিক্সের সমতা প্রয়োগ করে তোমরা সমীকরণ জোট তৈরি করবা, সমীকরণ জোট তৈরি করার পরে অঙ্কটি মিলে যাবে। দেখো পরের প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, পি ইকুয়াল টু দেওয়া আছে 1 5 3 1 -1 6 1 2 -5, কিউ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আর সমান এক্স ওয়াই জেড দেওয়া আছে। আচ্ছা পি ট্রান্সপোজ, এটাকে ট্রান্সপোজ করে ফেলবা। আমরা জানি ট্রান্সপোজ মানে হচ্ছে সারিকে কলাম করা, কলামকে সারি করা। ট্রান্সপোজ করে এটার সাথে আর ম্যাট্রিক্স গুণ দিবা, পরে সমীকরণ জোট তৈরি করবা, কিউ সমান লিখবে এখানে। আচ্ছা, পরে তোমরা সমীকরণ জোট থেকে ক্রেমারের নিয়মে সমাধান বের করবা। এই প্রশ্নটি আছে যশোর বোর্ড 2022 সাল ইন্টারমিডিয়েট পরীক্ষা। ওকে শিক্ষার্থীরা, আমার প্রথমে আমি যে অঙ্কটি করিয়েছি ওই নিয়মেই এই দুইটি অঙ্ক করলে খুব সহজে মিলে যাবে। ধন্যবাদ সবাইকে।